প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে WBMSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে যে ফার্স্ট SLST group D পদে রিক্রুটমেন্ট হয়েছিল এবং তার পরীক্ষা কিন্তু ইতিপূর্বে হয়ে গেছে এবং রেজাল্টও পাবলিশড হয়ে গেছে। যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তাদের কিন্তু পার্সোনাল টেস্টের জন্য ডাকা হয়েছে এবং পার্সোনালিটি টেস্টের জন্য কিন্তু Admit card দেওয়া হচ্ছে। তোমরা কিভাবে Admit card ডাউনলোড করবেন একদম স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের মোবাইল ফোনে যাবে, মোবাইল ফোনে গিয়ে গুগল ক্রোমে যাবে, গুগল ক্রোমে গিয়ে লিখবে ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ শর্টে লিখবে WBMSC group D result 2024, এখানে লিখবে। লেখার পরে দেখবে সরাসরি একটি পেজ খুলে যাবে, পেজের নাম এখানে তোমরা দেখতেই পাচ্ছ WBMSC বলে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরেই কিন্তু তোমাদের একটি পেজ ওয়েবসাইট খুলে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু একটি নোটিশ তোমাদেরকে দেওয়া আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন, এখানে কিন্তু উল্লেখ করা আছে ফার্স্ট SLST group D এবং পার্সোনাল টেস্টের জন্য কিন্তু এখানে ডাকা হয়েছে, ডেট কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে personal test of candidate called by personal test will be hold from 18/9/2024 তারিখ থেকে কিন্তু 21/9/2024 এবং 23/9/2024 তারিখ থেকে কিন্তু 28/9/2024। এই ঠিকানায় কিন্তু তোমাদের পার্সোনাল টেস্টের জন্য ডাকা হয়েছে। বায়তুল হজ, হজ হাউস 26B তোমার দিলাক্সা স্ট্রিট, পার্ক সার্কাস, কলকাতা 7017, এই ঠিকানায় কিন্তু তোমাদের পার্সোনাল টেস্টের জন্য ডাকা হয়েছে। তো আমরা মেন টপিকটা দেখে নেব, পার্সোনাল টেস্টটা তোমরা কিভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে। সরাসরি একটি স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি অপশান আছে download call letter personal test বলে একটি অপশান আছে। দেখুন আমি মার্ক করে দিচ্ছি, এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে সাথে সাথেই কিন্তু তোমাদের একটি পেজ খুলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ download call letter for personal টেস্টের জন্য ফার্স্ট SLST group ডির জন্য। এখানে তোমাদের প্রথমত 10 সংখ্যার অর্থাৎ 10 ডিজিট 10 ডিজিট রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা এখানে লিখবে। লেখার পরে এখানে ডেট অফ বার্থটা দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পরেই কিন্তু সরাসরি তোমরা Admit card ডাউনলোড করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, একদম সহজ সরলভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।